মাননীয় সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, বাংলাদেশ জাতীয় সংসদ, আসসালামু আলাইকুম। আমাদের বিরোধী দলের নেতার তরফ থেকে, আমাদের বিরোধী দলের সংসদ সদস্যদের তরফ থেকে এবং আমার নিজের তরফ থেকে আপনাকে ঈদুল আজহার পবিত্র ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনার মাধ্যমে পার্লামেন্টের যারা আজকে সংসদ সদস্য রয়েছেন তাদের কাছেও ঈদের শুভেচ্ছা আমি আমার নেত্রী এবং আমাদের বিরোধী দলের সংসদ সদস্যের তরফ থেকে জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি পয়েন্ট অফ অর্ডারে দুটো কথা বলতে চাই। আমি সময় নিব না, আপনি জানেন যে সংক্ষিপ্ত আকারে দীর্ঘক্ষণ বক্তৃতা না করে জাস্ট টু the point আমি দু একটা কথা বলতে চাই। বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বিরোধী দলীয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিরোধী দলীয় সংসদ সদস্যবৃন্দের পক্ষে এই মর্মে প্রস্তাব রাখছি যে আলোচনার মাধ্যমেই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টির সুরাহা হওয়া দরকার এবং সেটা যত দ্রুত হয় ততই মঙ্গল। সেজন্য বিএনপি ও আঠারো দলের পক্ষ থেকে জনগণের আশা আকাঙ্ক্ষার আলোকে একটি সুনির্দিষ্ট প্রস্তাব মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এখন উপস্থাপন করছি। মাননীয় প্রধানমন্ত্রী নেই, উনি নিশ্চয় শুনছেন ওনার ঘর থেকে। উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল দলের অংশগ্রহণ ভিত্তিক দুটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ওই দুটি সরকারের উপদেষ্টাবৃন্দ তাদের নিরপেক্ষতার জন্য সকল মহলে প্রশংসিত হয়েছিলেন। ওই দুটি নির্বাচনে একবার আওয়ামী লীগ ও একবার বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করে।
বিরোধী দলের মাননীয় নেতা ও বিরোধী দলের মাননীয় সদস্যবৃন্দের প্রস্তাব এই যে, এই দুই সরকারের বিশ জন উপদেষ্টার মধ্য থেকে বর্তমান সরকারি দল পাঁচজন ও বিরোধী দল পাঁচজন সদস্যের নাম প্রস্তাব করবেন। আসন্ন তারাই আসন্ন নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা হবেন। প্রধান উপদেষ্টা নির্ধারণ ব্যাপারে সরকারি ও বিরোধী দলের ঐক্যমতের ভিত্তিতে সকলের কাছে গ্রহণযোগ্য একজন সম্মানিত নাগরিককে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নির্ধারণ করা হবে। আমরা আশা করি শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্রের স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিরোধী দলের প্রস্তাব গ্রহণ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী এ ব্যাপারে দুই পক্ষের মধ্যে দ্রুত আলোচনার কার্যকর উদ্যোগ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা। সাংবিধানিকভাবে এই নির্বাচনকালীন সরকার ব্যবস্থা প্রবর্তনে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য মাননীয় বিরোধী দলের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমরা বিরোধী দলের সংসদ সদস্যবৃন্দ মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি উদ্যক্ত আহ্বান জানাচ্ছি। আমি রিপিট করছি, এটা আমাদের উদ্যক্ত আহ্বান এবং বিশেষ অনুরোধ। মাননীয় বিরোধী দলের নেতা ও আমরা বিরোধী দলের সদস্যবৃন্দ বলতে চাই যে বর্তমান সংসদ ভেঙে যাওয়ার আগে প্রয়োজন বোধে ওই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচিত করে দিতে পারেন। সংসদ যেভাবে রাষ্ট্রপতি, স্পিকার ও সংরক্ষিত মহিলা আসনের সদস্যদের নির্বাচিত করে থাকেন। মাননীয় স্পিকার, এটা আমি আপনার কাছে এই প্রস্তাবটা রাখলাম, আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে। আমি আমার এই বক্তব্যের চিঠি আমি আপনাকে হস্তান্তর করব। তার আগে আমি বলতে চাই, কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য দিয়েছেন, তাতেই সবটাই উনি কাভার করেননি এবং যে সংবিধানের দোহাই দেওয়া হয়েছে পার্ট ফোর and chapter two article fifty seven fifty eight, যে article fifty seven fifty eight amendment যেভাবে করা হয়েছে, এই অ্যামেন্ডমেন্ট যদি থেকে যায় এবং সেই হিসেবেই যদি নির্বাচনের প্রস্তুতি নেওয়া হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। কাজে আমরা আশা করি খোলামেলাভাবে দুই পক্ষ আলোচনার মাধ্যমে যাতে গণতান্ত্রিক ধারা, গণতন্ত্রের ধারা যেটা শুরু হয়েছে সেটা পুরো হয় এবং মানুষ একটা গণতান্ত্রিক জীবনযাত্রার মাধ্যমে দেশের উন্নয়নের কাজ করতে পারে এবং এই পার্লামেন্ট ফাংশনাল পার্লামেন্ট হিসেবে কাজ করতে পারে। এটাই আমাদের একান্ত ইচ্ছা। আমরা আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে আবার বিশেষ অনুরোধ করছি, আমাদের এই প্রস্তাবটি উনি গুরুত্ব গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করে শীঘ্রই ব্যবস্থা করবেন, এই আমার আশা, এই আমাদের প্রত্যাশা। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকার, বগুড়া ছয়, আপনাকে ধন্যবাদ। মাননীয় সদস্য জনাব তোফায়েল আহমেদ।
মিস্টার স্পিকার, আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে এখানে উপস্থিত সকল জাতীয় সংসদ সদস্যদের প্রতি আমার পবিত্র ঈদ মোবারক, সবার প্রতি প্রীতি এবং শুভেচ্ছা। আমি প্রথমে বিরোধী দলকে ধন্যবাদ জানাই যে আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সুনির্দিষ্টভাবে তারা একটি প্রস্তাব এখানে উত্থাপন করেছেন। মিস্টার স্পিকার, আমি প্রথমেই বলি, এই প্রস্তাবটা যদি আনুষ্ঠানিকভাবে তারা সংসদের যে কোনো বিধি অনুসারে দেন, তাহলে আমরা এটা একটা তারিখ নির্ধারণ করে এর উপর আমরা আলোচনা করতে পারি। তিনি কারণ কার্যপ্রণালী বিধি অনুসরণ করে, কারণ আপনার মনে আছে যে এবার বাজেট অধিবেশনে বিরোধী দল একটি মুলতবি প্রস্তাব দিয়েছিল। আপনার সভানেতৃত্বে আমরা যখন কার্য উপদেষ্টা কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাদের যে প্রস্তাব নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, সে ব্যাপারে মুলতবি প্রস্তাব নিয়ে আমরা আলোচনা করতে রাজি আছি। যখনই আমরা সিদ্ধান্ত নিলাম তখনই কিন্তু তারা এই প্রস্তাবটা প্রত্যাহার করে নিয়ে গেলেন, আমরা আর আলোচনা করতে পারলাম না। সুতরাং এখন যে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে তিনি যে প্রস্তাবটা করেছেন, এইটা যদি আমাদের কার্যপ্রণালী বিধির অনুযায়ী তারা সংসদে উত্থাপন করেন, তাহলে আমরা সকল সদস্য এটার উপরে বিস্তারিত আলোচনা করতে পারি। কিন্তু মিস্টার স্পিকার, একটা কথা না বললেই নয়, আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সাবেক স্পিকার জনাব জমির উদ্দিন সরকার, তিনি মাননীয় বিরোধী দলের নেতার যে প্রস্তাব উত্থাপন করেছেন, এখানে একটু ওনাদের মিস্টেক আছে। সেটা হলো, বলছেন বিশ জন থেকে যে ছিয়ানব্বই তত্ত্বাবধায়ক সরকারের দশজন আর দুই হাজার একের তত্ত্বাবধায়ক সরকারের দশজন। আসলে এখানে ওনাদের সংখ্যাটা ভুল হয়েছে। এই দুই সরকারে উপদেষ্টা ছিলেন আঠারো জন, কারণ দুইজন ছিলেন দুবারই, কাজে সংখ্যাটা বিশ নয়। নিশ্চয়ই মাননীয় বিরোধী দলের নেতা যদি সতর্কতার সাথে সতর্কতার সাথে এই প্রস্তাবটা উত্থাপন করতেন তাহলে এটা ভালো হতো। যার জন্য কোনো কোনো পত্রপত্রিকা লিখেছেন যে তিনি হোমওয়ার্ক করে এই প্রস্তাবটা উত্থাপন করেন না। যাই হোক, এই সম্বন্ধে আমার কোনো বক্তব্য নাই। আর একটি কথা আমার মনে হয়, আমি তো আগেই প্রস্তাব করেছি যে কার্যপ্রণালী বিধি অনুসারে তারা যদি এখানে একটা প্রস্তাব রাখেন তাহলে আমরা এটাকে বিস্তারিত আলোচনা করতে পারি। কারণ মাননীয় সদস্য জমির উদ্দিন সরকার তিনি বলেছেন ওনাদের এই প্রস্তাবটা বাস্তবায়ন করতে গেলে সংবিধান সংশোধন করতে হবে, এবং সেখানে তিনি আরও বলেছেন যে যাদের কথা প্রস্তাব করা হয়েছে তাদেরকে এখানে আমাদের যেমন সংরক্ষিত আসনে মহিলা নির্বাচিত হয়, স্পিকার নির্বাচিত হয়, রাষ্ট্রপতি নির্বাচিত হয়, সেভাবে তাদেরকে নির্বাচন করা যায়। এবং তিনি নিজে একজন আইনজীবী, তিনি ভালো করে জানেন যে এটা বছর বছর হতে পারবে না, এটা একবারের জন্য হবে। কারণ একবারের জন্য সংবিধান সংশোধন হবে কি হবে না এটা আমরা আলোচনা করে আমরা পরে আলোচনার মধ্যে আসবো। কিন্তু একটা জিনিস আমি না বললেই নয়, এবং আমাদের প্রিয় দেশবাসীকেও জানানো প্রয়োজন যে ছিয়ানব্বইতে যে তত্ত্বাবধায়ক সরকারের কথা তারা উল্লেখ করেছেন, সেই ছিয়ানব্বই তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে নির্বাচনের পরে বিরোধী দলের নেতা বেগম খালেদা জিয়া কি বক্তৃতা করেছিলেন এইটা বোধহয় ওনারা এখন স্মরণ করতে পারেন না। কিন্তু আমি ওনাদের কাছে ওনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, তারা যদি বিরোধী দলের নেতার নির্বাচনের পরে চোদ্দই জুনের সংবাদ সম্মেলনের বক্তৃতা যদি পড়েন, যেটা আপনাদেরই পত্রিকা দলের সমর্থিত দিনকালে আছে, কোট, ব্যালট বাক্স সহ নির্বাচনী সামগ্রী সরবরাহে বিলম্ব ও ভোট গ্রহণে অহেতুক সময় ক্ষেপণ করা হয়েছে। একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক সমর্থকদের অবাধে ভোট কেন্দ্রে প্রবেশের সুযোগ দিয়ে ভোট কেন্দ্র বুথ দখল করা হয়েছে। বিএনপির এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দিয়ে একটি দলের পক্ষে জাল ভোট দেওয়ার সুনির্দিষ্ট অভিযোগ নির্বাচন কমিশনে দায়ের করা হয়েছে। তারা নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছিলেন। তারপর আরো বলেছেন আরো বলেছেন যে আমরা আমরা চাই জনগণকে স্বাধীনভাবে রায় প্রদানের সুযোগ দেওয়া হোক, কিন্তু সুপরিকল্পিতভাবে বিএনপি প্রার্থীদের হারিয়ে দেওয়া হয়েছে। বাইরে থেকে ভোটারদের উৎসাহ উদ্দীপনা দেখা গেলেও অনেক কেন্দ্রে সীমাহীন অনিয়ম ও কারচুপির আশ্রয় নিয়ে একটি দলের পক্ষে ব্যাপক হারে জাল ভোট দেওয়া হয়েছে। বাইরে সুষ্ঠু নির্বাচন অনুমিত হলেও প্রকৃতপক্ষে একটি দল কেন্দ্রের অভ্যন্তরে পরিকল্পিতভাবে কারচুপি করেছে। পনেরোই জুন দৈনিক জনকণ্ঠ, কোট, এবারের নির্বাচনে পুকুর চুরি হয়েছে, গ্রহণ বর্জনের প্রশ্নে আমাদের বক্তব্য পুরো ফল প্রকাশের পর জানানো হবে। তারপরে বলেছেন সূক্ষ্ম কারচুপি নয়, এবার পুকুর চুরি করা হয়েছে। মিস্টার স্পিকার, এটা বিরোধী দলের নেতার বক্তৃতা এবং এটা কাগজে আছে, আপনারা সব কাগজ খুললে পাবেন, আমিও কাগজ থেকে নিয়েছি লাইব্রেরি থেকে। তো কি করে যেই সরকার কি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারেন নাই, সেই সরকার থেকে আবার উপদেষ্টা নিয়ে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করার কথা বলেছেন। শুধু এখানেই শেষ নয়, নির্বাচনের পরের দিন বারোই জুন নির্বাচন হয়েছিল, তেরোই জুন তৎকালীন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুস সালাম তালুকদার বলেছিলেন যে, তিনি কি বলেছিলেন সেটা একটু বলতে চাই। বলেছিলেন যে এই নির্বাচন, তিনি বলেছিলেন যে নির্বাচন ক্ষমতাসীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, ক্ষমতাসীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার একটি বিশেষ দলকে মদত দিয়েছে। তারপর আরো বলেছেন যে সালাম তালুকদার যে নির্বাচনী পর্যবেক্ষক হিসাবে ফেমার বারো জন কর্মী আমার এলাকায় এখতিয়ার বহির্ভূত কাজ করেছে। আরো বলেছেন পুলিশের পরামর্শক্রমে সেনাবাহিনীকে কোনো কোনো স্থানে নেওয়া হয়েছে, পুলিশ সহ প্রশাসন এই নির্বাচন নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার অধীনস্থ স্বরাষ্ট্র ও তথ্য মন্ত্রণালয়ে বিভিন্ন কাজকর্মে নিরপেক্ষতা হানি হয়েছে। এখানে শেষ হন নাই। গত পরশুদিন বিরোধী দলের নেতা সংবাদ সম্মেলন করার পর তৎকালীন বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য, পরবর্তীকালে রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে বিরোধী দলের নেতা একটা চমৎকার প্রস্তাব দিয়েছেন, এটা তিনি গ্রহণ করেছেন। উনি রেল লাইনের মধ্যে দৌড়েছে কি দৌড়ে নাই, এটা আমার এখানে প্রাসঙ্গিক না, সেটা আমরা অনেক সময় মনে রাখি রাখি না, এটা আমার প্রসঙ্গ না। প্রসঙ্গ হলো তিনি কি বলেছেন, জনাব বদরুদ্দোজা চৌধুরী বলেছেন এই নির্বাচন পূর্ব পরিকল্পিত, ষড়যন্ত্রমূলক ও অভূতপূর্ব। সাতাশটি ভোট কেন্দ্রের নির্বাচনী ফলাফল ঘোষণা স্থগিত রাখার ব্যাপারে কোনো স্বচ্ছতা নেই। ক্ষমতাসীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার একটি বিশেষ দলকে মদদ দিয়েছে এবং একশো এগারোটি নির্বাচন এলাকায় আমরা পুনর্বিবেচন দাবি করছি। এ ব্যাপারে প্রধান নির্বাচন কমিশনারের বরাবর জানিয়েছি। প্রধান নির্বাচন কমিশন ইতিমধ্যে স্থগিত ভোট কেন্দ্রগুলিতে পুনর্নির্বাচনের ঘোষণা করেছেন। সুতরাং বদরুদ্দোজা চৌধুরী বলেছেন যে একশো এগারোটি কেন্দ্র নাকি তখন যে আমরা বিজয়ী হয়েছিলাম আমরা কারচুপি করেছি। তাইলে যেই সরকারটিকে আমরা না, যেই সরকারটিকে বিএনপির নেত্রী, বিরোধী দলের নেতা, এইটা একটা দলীয় সরকার হিসেবে আখ্যায়িত করেছেন, নির্বাচনে কারচুপি হয়েছে, জোর করে হারানো হয়েছে, বলেছেন সূক্ষ্ম কারচুপি নয়, পুকুর চুরি হয়েছে, সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের থেকে পাঁচজন সদস্য আমরা খুঁজে বের করব কিভাবে মিস্টার স্পিকার, মাননীয় স্পিকার। সুতরাং আবার দেখেন, নির্বাচনের তিন দিন পর তৎকালীন প্রধান উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান বাড়িতে বিএনপি সমর্থিত ছাত্রদল যুবদলের ছেলেরা আক্রমণ করেছে। আমি ইচ্ছা করলে খবরের কাগজ থেকে বের করে দিতে পারবো। এখন আসেন দুই হাজার এক সালে তিনি আরেকটি সরকারের কথা বলেছেন। দুই হাজার এক সালে সতেরোই জুলাই ছিয়ানব্বই, না এটা তো অন্য, দুই হাজার এক সালের নির্বাচনের কিছু কথা আপনাদের কাছে বলা দরকার। সেটা হলো সতেরোই জুলাই প্রথম আলো, লতিফুর রহমান দায়িত্ব গ্রহণের পর তেরো জন সচিব বদলি প্রসঙ্গে নিজ কার্যালয়ে দৈনিক পত্রিকার সম্পাদকদের সাথে মত বিনিময়কালে বলেন, কোট, কাজটি খারাপ হয়েছে বলে আমি মনে করি না। দায়িত্ব গ্রহণের এক মাস আগ থেকে আসন্ন দায়িত্ব নিয়ে অনেক চিন্তা ভাবনার প্রস্তুতি নিয়েছি। সাবেক সচিব সাবেক সচিব সাবেক তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন নাই, তিনি সাবেক সচিব ও আইনজীবীদের সঙ্গে, সাবেক সচিব এবং আইনজীবী তারা কারা? বিএনপি সমর্থিত, তাদের সাথে আলাপ আলোচনা করে এই তৈরি এই তালিকা তৈরির মাধ্যমে কাজটি করেছি। তো এখানে শেষ করেন নাই।
বিএনপি নেতৃবৃন্দের শপথ অর্জন অনুষ্ঠান বর্জনে আমার খারাপ লেগেছে, কারণ সেই অনুষ্ঠানে, সেই তত্ত্বাবধায়ক সরকারের শপথ অনুষ্ঠানে বিরোধী দল যায় নাই, বেগম খালেদা জিয়া যান নাই, তার খারাপ লাগছে, তারা এলে ভালো হতো। খালেদা জিয়া আসবেন না জানার পর বিএনপি চেয়ারপারসনকে আমি ফোন করি, তিনি আমাকে বলেন কোর্ট প্রধান উপদেষ্টার বিরুদ্ধে তার কোনো অভিযোগ নাই। তারপর আবার কি বলেছেন, বিএনপি প্রধান উপদেষ্টার সাথে নয় সদস্যের প্রতিনিধি দল নিয়ে এক ঘন্টা পাঁচ মিনিট কথা বলেছেন, আমাদের প্রধান উপদেষ্টার কথা বলেছেন আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আর বিএনপির নেত্রীর সাথে কথা বলেছেন বিশ মিনিট। এরপর খালেদা জিয়া বিশ মিনিট একান্তে কথা বলেন, একান্তে ওয়ান টু ওয়ান, আর আমাদের নেত্রী আমাদের নয়জনকে নিয়ে গিয়েছিলেন। পরে সংবাদ সম্মেলনে বলেন বেগম খালেদা জিয়া কি বলেছেন, কোর্ট আসন্ন নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়যুক্ত হব, বিজয় আমাদের সুনিশ্চিত। বিশ মিনিট গোপনে কথা বললেন, টু থার্ড মেজরিটি পেয়ে গেলেন। আসলে নির্বাচনের পর সেই নির্বাচনে বিএনপি টু থার্ড মেজরিটি পেয়েছিল মিস্টার স্পিকার, মাননীয় স্পিকার। তাদের যে খালেদা জিয়ার বক্তব্য সেটা সঠিকভাবে প্রমাণিত হয়েছে। অপরদিকে শেখ হাসিনা বলেন তত্ত্বাবধায়ক সরকারে সরকারকে সাংবিধানিক সীমার মধ্যে থাকতে হবে। আমাদের মনে আছে কি করে প্রশাসন সাজানো হয়েছিল। সুতরাং আমাদের আপত্তি ছিল দুই হাজার একের নির্বাচনে যিনি প্রধান উপদেষ্টা ছিলেন, বিরোধী দলের নেত্রী নিজেই বলেছেন তার ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই, এবং তিনি বিশ মিনিট কথা বলে মোটামুটি নিশ্চিন্ত হয়েছেন, তাকে আশ্বস্ত করা হয়েছে টু থার্ড মেজরিটি পাবেন, তারা পেয়েছে। তাহলে আপনি বলুন, যেই দুইটা সরকারের কথা তারা বলেছে, এক আঠারো জন, তার মধ্যে চারজন মৃত্যুবরণ করেছেন, আছে চোদ্দ জন, দুইজন অপারগতা প্রকাশ করেছে, আছে বারো জন, এর মধ্যে চারজন আবার অসুস্থ। এখন একজন বিএনপির উপদেষ্টা বর্তমানে, আর বিতর্কিত কথা আমি আর বললামই না, সেই নাম উচ্চারণ করতে চাই না। সুতরাং এখন তো টোটাল দশজনও নাই। বক্তৃতা করতেছি আমি, আপনাদের ধৈর্য আছে নিশ্চয়ই, আমরা জমিরুদ্দিন সরকার সাহেবের বক্তৃতা খুব মনোযোগ সহকারে শুনেছি। সুতরাং এখন তো দশজনের মধ্যে থেকে এখন আঠারো জনের মধ্যে তো দশজনও নাই। আর জনাব হাফিজউদ্দিন তিনি অপারগতা প্রকাশ করেছেন, ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি অপারগতা প্রকাশ করেছেন। তাহলে ওনার প্রস্তাবিত দশজন লোক আমরা খুঁজে কোথায় পাবো মিস্টার স্পিকার? দ্বিতীয়ত কথা হলো, জনাব জমির উদ্দিন সরকার স্পিকার ছিলেন, তিনি কি করে তুলনা করতে পারলেন যেইভাবে সংরক্ষিত আসনে নির্বাচন হয়, যেভাবে রাষ্ট্রপতি নির্বাচন হয়, যেভাবে স্পিকারের নির্বাচন হয়, সেইভাবে এই দশজনকে আমরা এই সংসদে নির্বাচিত করব? এটা কি হতে পারে? এটা কোনো সংবিধান আছে? ইচ্ছা করলে ইচ্ছা করলে আমার কথা নয়, বাংলাদেশের যারা লব্ধ প্রতিষ্ঠিত আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ, তারাও ইতিমধ্যে বলেছেন যে বেগম খালেদা জিয়ার প্রস্তাব সাংবিধানিক নয়, এটা অসাংবিধানিক এবং অবাস্তব। অপরদিকে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের দলের প্রধান জননেত্রী শেখ হাসিনা যে বক্তৃতা করেছেন জাতির উদ্দেশ্যে, তিনি সকল সময় বলেছেন যে আমি সংবিধানের বাইরে যাব না। এবং কালকে দিনাজপুরে একটা বিশাল জনসমুদ্র দাঁড়িয়েও এই একই কথা বলেছেন যে আমি সংবিধানের বাইরে আমি যাব না। তিনি সংবিধানের মধ্যে থেকেই একটি সর্বদলীয় সরকারের কথা বলেছেন এবং সেখানে জাতীয় সংসদে যাদের যাদের প্রতিনিধিত্ব আছে সকলকে নিয়ে একটি সর্বদলীয় সরকার গঠন করা যায়। তারা যেখানে পৃথিবীর সব দেশে পৃথিবীর সব দেশে যেখানে সংসদীয় গণতন্ত্র আছে, সব দেশে ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচন হয়। নির্বাচনকালীন সময় এই ক্ষমতাসীন দল অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করে। সাতই সেপ্টেম্বর অস্ট্রেলিয়া নির্বাচন হয়েছিল, সেখানে কি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে? আজকে ভারতের নির্বাচন হবে, সেখানে কি মনমোহন সিং পদত্যাগ করবে? আজকে গ্রেট ব্রিটেন, সেখানে Cameron, Mister Cameron is the prime minister, তিনি কি পদত্যাগ করবেন? আমি মার্কিন যুক্তরাষ্ট্রের কাজেই কাজেই ক্ষমতাসীন দল ভারতে, আমি আগেও বলেছি, আপনারা ছিলেন না, আসুন ভারতের সংবিধান আনেন এবং পরি ভারতের সংবিধানের আর্টিকেল এইটি থ্রি টু সংসদ বহাল রেখে ভারতে নির্বাচন হয়। এই পর্যন্ত পনেরোটা নির্বাচন ভারতে হয়েছে, ছয়টা নির্বাচন প্রিম্যাচুর ডিসলিউশন হয়েছে, কারণ ইন্দিরা গান্ধী সংসদ ভেঙে দিয়েছিলেন, তার টু থার্ড ছিল না, পরে তিনি নির্বাচন করে টু থার্ড পেয়েছেন। আশির দশকে চরণ সিং মেজরিটি হারিয়েছিল, তিনি পদত্যাগ করেছেন, প্রিম্যাচুর নির্বাচন ডিসলিউশন হয়েছে। একানব্বইতে চন্দ্রশেখর মেজরিটি হারিয়েছেন, পার্লামেন্ট ডিজলভ হয়েছে, নির্বাচন হয়েছে। সাতানব্বই তাইকে গুজরাল মেজরিটি হারিয়েছেন, প্রিম্যাচিউর ডিসলিউশন হয়েছে, নির্বাচন হয়েছে। নিরানব্বইতে অটল বিহারী বাজপেয়ী আস্থা ভোটে হেরে গিয়েছিলেন, তিনি নির্বাচন দিয়েছেন। বর্তমান সংবিধানের অনুসারে যিনি এখন প্রধানমন্ত্রী, তিনি কি আস্থা ভোটে হেরেছেন? তিনি কি মেজরিটি সাপোর্ট হারিয়ে ফেলেছেন? তাহলে কি কারণে যে বর্তমান ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর পদত্যাগ করতে হবে? ওনারা সব কিছু মানতে রাজি আছেন, কিন্তু একজনকে মানতে রাজি নন, তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এটা কোন এটা কোন দেশে? আমি মনে করি আমি মনে করি আসুন আসুন আপনাদের প্রস্তাব, কারণ আপনারা প্রস্তাব করেন আবার কেটে পড়েন। অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিলেন, মুলতবি প্রস্তাব দিয়ে সেটা প্রত্যাহার করে নিয়েছেন। জমির উদ্দিন সরকার সাহেব এই মুহূর্তে যে প্রস্তাবটা করেছেন, আপনি আনুষ্ঠানিকভাবে রুলস অফ প্রসিডিউর অনুসরণ করে আপনি প্রস্তাব আনুন এবং আমরা এই বিষয়ের উপর আলোচনা করতে রাজি আছি। আপনাকে ধন্যবাদ মিস্টার স্পিকার।
বিরোধী দলীয় চিফ হুইপকে মাইক দেন।
মাননীয় স্পিকার, উনি ওই বারবার আমাদের মাননীয় সংসদ সদস্য তোফায়েল আহমেদ সাহেব, উনি প্রবীণ সংসদ সদস্য, ওনাকে নিয়ে কথা বলেছেন, তো একটা মিনিট ওনাকে সময় দেন, তারপরে পার্সন আমাদের এম কে আনোয়ার সাহেব কথা বলবেন।
আচ্ছা, ধন্যবাদ, বলেন।
মাননীয় সদস্য জনাব তোফায়েল আহমেদ সাহেব একটা নাতিদীর্ঘ বক্তৃতা করে আমাদের প্রস্তাবটা উড়িয়ে দিলেন। প্রস্তাবটা প্রস্তাবটা ছিল মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। এটা মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী দলের নেতার সঙ্গে কাজ কথা বলবেন কি করবেন না, মানবেন কি মানবেন না, এটা ওনার ব্যাপার ছিল। আজকে তোফায়েল সাহেব উনি নিজেই এটা এখানে সম্পূর্ণ ডিসপোজ করে দিচ্ছেন। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পৃথিবীর কোথায় আছে? উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রস্তাবটা যখন দেওয়া হয়েছিল তখন তো আপনাদের দল থেকে এবং জামাতে ইসলাম থেকেই দেওয়া হয়েছিল, এটা তো আমরা দিই নাই। কাজে আজকে কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট আপনি যদি দেন তো তাহলে আপনি দিতে পারেন, আপনি এক হাজার একটা কথা বলতে পারেন, কিন্তু fact remains that it was your proposal. দুই নম্বর হচ্ছে যে আপনি পুকুর চুরির কথা বলেছেন, প্রাইম মিনিস্টার, আজকের প্রাইম মিনিস্টারও এটা ইলেকশন সম্বন্ধে সূক্ষ্ম কারচুপির কথা বলেছিলেন। আপনি সালাম তালুকদার সাহেব সম্বন্ধে বলেছেন, বি চৌধুরী সাহেবের সম্বন্ধে বলেছেন, এগুলো পাস্ট অ্যান্ড ক্লোজ ট্রানজেকশন। তারপরে আপনারা নাইনটিন নাইনটিন নাইনটি সিক্স থেকে আপনারা দুই হাজার এক সাল পর্যন্ত এ দেশ চালিয়েছেন।
তারপরে লতিফুর রহমান সাহেব সম্বন্ধে আপনি যে কথা বললেন, এটা আমি আপনাকে খুব বলতে চাই না, শুধু এই জন্যই যে লতিফুর রহমান সাহেব একজন বিজ্ঞ চিফ জাস্টিস ছিলেন এবং উনি খারাপ কাজ করবেন, অসাধু কাজ করবেন, এটা যে যাই বলুক না কেন অন্তত বাংলাদেশের লোক এটা বিশ্বাস করে না। আপনাকে ধন্যবাদ।